ঝুমুর গানের শিল্পী, ঝুমুর সম্রাট নামে যিনি কথিত হয়েছেন জনগণের দরবারে, শ্রদ্ধেয় শলাবৎ মাহাতো, তার নবম বর্ষের এটা স্মৃতি অনুষ্ঠান। দু হাজার ষোলো সালের আজকের দিনে তিনি আমাদের ছেড়ে অমৃত লোকে যাত্রা করেছিলেন। অনুষ্ঠানের মাননীয় সভাপতি, সম্পাদক এবং বিশিষ্ট অতিথিবর্গ, তার পরিবারের যারা আছেন, তার সহধর্মিণী, পুত্র, পুত্রবধূ, নাতি, নাতনি সহ শলাবৎ মাহাতোর অনুরাগী যে সমস্ত ভক্তবৃন্দ এবং লটপদা ও সন্নিহিত অঞ্চলের মা বোনেরা, সুধী জনেরা, আপনারা জানেন উনিশশো বিয়াল্লিশ থেকে দু হাজার ষোলো সাল এক দীর্ঘ পথ পরিক্রমা, প্রায় চুয়াত্তর বছর। এই চুয়াত্তর বছর ধরে আপনাদের মতো এইরকম একটা প্রান্তিক এলাকার একজন দার্শনিক, কবি, সাহিত্যিক, শিল্পী, তিনি গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ ও বিশ্বকে একটা আলোড়িত করলেন তার শিল্প সাধনার মধ্য দিয়ে। তার প্রয়াণ দিবস ন বছরের জন্য আজকে আমরা পালন করছি এবং আমি তার স্মৃতিতে একটা কমিটি তৈরি হয়েছে যার নাম শলাবৎ মাহাতো স্মৃতিরক্ষা কমিটি। সেই কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা উপস্থিত হয়েছেন তার স্মরণ অনুষ্ঠানে। একটু পরে আরো অনেক লোকজন আসবেন, কারণ আজকে বিখ্যাত দুই মহিলা ছৌ দলের ছৌ নৃত্য শুরু হবে পাঁচটা সাড়ে পাঁচটা থেকেই। তারা রওনা হয়ে গেছেন, আমাদের মধ্যে কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন। বঙ্গাবাড়ি থেকে এই বছর যিনি বিসমিল্লা খাঁ যুব পুরস্কারে ভূষিত হয়েছেন, তিনি হচ্ছেন বঙ্গাবাড়ির প্রখ্যাত ছৌ শিল্পী সুনিতা মাহাতো, এবং যিনি আসছেন আরেকজন কেন্দা পানিপাথর থেকে সুচিত্রা সহিস। একটু পরেই তাদের ছৌ নৃত্য আমরা দেখব। তো শলাবৎ মাহাতো নিয়ে বলতে গেলে একটা মহাভারত হয়ে যায়, তার কারণ তার জীবনের এত দিক, অন্ধের হস্তি দর্শনের মতো হয়ে যায়। কোন দিকটা বলবো, কোন দিকটা বাদ দেব, কোন জগতে তার বিচরণ নেই। আপনি চলে যান নাটকের জগৎ, আপনি চলে যান বালক সঙ্গীতের জগৎ, আপনি যান জাত মঙ্গলের দিকে, আপনি যান টুসু ভাদুর দিকে, আপনি যান ঝুমুরের দিকে, কোথায় তার পদচারণা নেই। যেখানে তিনি হাত দিয়েছেন সেখানেই তিনি সোনা ফলিয়েছেন। তিনিই হচ্ছেন শলাবৎ মাহাতো। আমাকে ছাত্র অবস্থা থেকে আকৃষ্ট করেছিল তার যে গুণ। তখন পশ্চিমবাংলায় একটা নতুন দিন আসছে, সাধারণ মানুষ জাগছে, সেই সময় তিনি খেতে খামারে পথে প্রান্তরে সাধারণ মানুষের গান করছেন, গান করছেন শ্রমজীবী মানুষের গান। ওই মহুল সিজা আমকে নাই দিল মহুল সিজা গো, ওরাই খাইল দুমা বিটি, এই ধরনের একটা গান তার তখন অত্যন্ত জনপ্রিয়। তাহলে অনেক কবি, সাহিত্যিক, ঝুমুর শিল্পী তারা নিজেদেরকে একটা ভাব জগতের মধ্যে আবদ্ধ রেখেছেন, যেখানে শুধু রাধা কৃষ্ণের প্রেম বিরহের মধ্যে যেখানে সারা মধ্যযুগটা ধরে, প্রাচীন যুগটা ধরে ঝুমুর আবর্তিত হলো, তার খোল নলচা থেকে ভেদ করে শলাবৎ মাহাতো সেই ঝুমুরটাকে, সেই শিল্পটাকে তিনি কিন্তু সাধারণ মানুষের মধ্যে নিয়ে এলেন। শ্রমজীবী মানুষের তিনি গান গাইলেন এবং একটা নতুন দিক উন্মোচিত হলো শলাবৎ মাহাতোর ঝুমুর গানের মধ্য দিয়ে। তিনি তথ্য সংস্কৃতি বিভাগে পুরস্কৃত হয়েছেন। পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ বাদ দিয়ে সারা ভারতবর্ষ ব্যাপী তার এই সুবাস ছড়িয়েছে এবং অবশেষে তিনি পশ্চিমবঙ্গ সরকারের লালন পুরস্কারে তিনি ভূষিত হয়েছেন, চামু স্মৃতি পুরস্কারে তিনি ভূষিত হয়েছেন, আব্বাস উদ্দিন স্মৃতি পুরস্কারে ভূষিত হয়েছেন এবং সাধারণ মানুষের কাছে তিনি ভূষিত হয়েছেন, সেটা হচ্ছে ঝুমুর সম্রাট নামে। আবাল বৃদ্ধ বনিতা এই রাঢ়ভূমে মানভূমে যতদিন পর্যন্ত ঝুমুর এবং মানভূম সংস্কৃতি সজীব থাকবে ততদিন পর্যন্ত শলাবৎ মাহাতোর নাম তার সাথে কিন্তু একই সাথে উচ্চারিত হবে। আমাদের এই রাঢ়ভূমে, এই অখণ্ড মানভূমে অনেক কবি, সাহিত্যিক, শিল্পী, স্রষ্টা তাদের আবির্ভাব ঘটেছে, কিন্তু শলাবৎ মাহাতোর যে গায়কী ঢং এবং যেভাবে তার গলার কাজ, এটা সত্যি এটা গবেষণার বিষয়।
ওই বাংলাদেশের শিল্পী রুনা লাইলার কণ্ঠটা যেমন কয়েক কোটি টাকাতে বিক্রি হয়ে গিয়েছিল, লতা মঙ্গেশকরের কণ্ঠ একইভাবে, তেমনি শলাবৎ মাহাতোর নিয়েও তার এই সুরেলা কণ্ঠটা কিভাবে নির্গত হতো এটা কিন্তু গবেষণার বিষয়। এবং শলাবৎ মাহাতো সেই জায়গাটা ইতিমধ্যেই তিনি পেয়ে গেছেন। সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন কিনা শলাবৎ মাহাতো তার নিয়ে সিলেবাসে এখন পড়ানো হয়। আরো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, রাঁচি থেকে শুরু করে ঝাড়গ্রাম বিশ্ববিদ্যালয়ে শুরু করে পড়ানো হয়। আমাদের মধ্যে বিশিষ্ট অতিথি বসে আছেন আমাদের রাধানাথ মাহাতো মহাশয়, যিনি রাঢ়ভূম পত্রিকার সম্পাদক এবং কুড়মালি যে কবি সাহিত্যিক, তারও তিনি একজন বিশিষ্ট কবি। তিনি তার নিয়ে ছোটনাগপুরের বুলবুল লালন নামে তিনি একটা বই লিখেছেন শলাবৎ মাহাতো নিয়ে। এবং আমরাও এই কমিটির থেকে আগামী দিনে তার নামে একটা বই, তার জীবনী গ্রন্থ প্রকাশ করব। তার মোড়ক, তার প্রচ্ছদ আজকেই একটু পরেই এখানে উন্মোচিত হবে। তাহলে শলাবৎ মাহাতো তার এই কীর্তি, এটা কিন্তু মানব সভ্যতা ভুলবে না। কলেজ বিশ্ববিদ্যালয়ের সিলেবাসে যেহেতু ঢুকে গেছে, এটা ছোট ছোট শিশু থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা সবাই আরো বেশি করে জানবে শলাবৎ মাহাতোর নাম। আজকের দিনে আমাদের কাজ, আমি এটাই বলবো শেষ কথা, যে মানভূম সংস্কৃতির মধ্যে ঝুমুরের মধ্যে একটা সাহিত্য ছিল, ঝুমুরের মধ্যে পরকে আপন করে নেওয়ার একটা আবেদন আছে, ঝুমুরের মধ্যে দুঃখ যন্ত্রণাকে ভুলে থাকার একটা মজা আছে। কত ভাদ্র মাস গেছে, আকাল গেছে, বর্ষা গেছে, বাদল গেছে, সেই দুর্ভিক্ষ দিনেও মানুষকে কিন্তু ভুলিয়ে রেখেছিল, বাঁচিয়ে রেখেছিল, অনুপ্রেরণা দিয়েছিল, হতাশার জগৎ থেকে তাদেরকে অনুপ্রেরণা জাগিয়েছিল, সেটা হচ্ছে ঝুমুর। এই ঝুমুরের এই সাধক ছিলেন শলাবৎ মাহাতো। এমন দুর্দিনে বাঁচিব কেমনে, বিভিন্ন গান আছে। শুয়ে শুয়ে খাপড়া ঘরের বাতালরা কেউ গুনছে, কিন্তু তার মুখে গুনগুন করছে ঝুমুর গানের সুর। কত আকাল গেছে, কত দুর্ভিক্ষ গেছে, কিন্তু তখনকার দিনে ঝুমুরই মানুষকে বাঁচিয়ে রাখার একটা অনুপ্রেরণা দিয়েছিল। আপনাদের পাশেই বড়বাজার, এখানে যখন চুয়াড় বিদ্রোহ হয়েছিল সতেরোশো সাতষট্টি থেকে নিরানব্বই, প্রথম অবস্থায় রাজা বিবেক নারায়ণ তৃতীয় নেতৃত্ব দিয়েছিলেন। পরে গঙ্গানারায়ণ সিং যখন নেতৃত্ব দিলেন আঠারোশো বত্রিশ সালে, তারা যখন সেই ফাঁড়গা বান্দ্রি বেড়দা সেখান থেকে বিরাট মিছিল করে বড়বাজারের দিকে আসছে, এখানকার কুঠি, এখানকার ব্রিটিশদের যে বিভিন্ন ঘর দুয়ার সেগুলোকে নষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য, আগুন জ্বালাবার জন্য, তখন হাতে তাদের তরবারি, কিন্তু মুখে ছিল ঝুমুরের সুর।
তাহলে ঝুমুর মানুষকে ঐক্যবদ্ধ করেছে, ঝুমুর মানুষকে স্বাধীনতার জয়গান মুখে দিয়েছে। পরবর্তীকালে টুসু আমাদের পুরুলিয়াকে পশ্চিম বাংলার সাথে যুক্ত করেছে। টুসু সত্যাগ্রহ যার নাম, ভজহরি মাহাতো লোকসেবক সংঘের নেতৃত্ব থেকে শুরু করে আরো বিভিন্ন ব্যক্তিত্ব যারা নেতৃত্ব দিয়েছিলেন। তাহলে এই ঝুমুর এবং টুসু এগুলি আমাদের মানভূমের প্রাণ, এগুলি অতি দ্রুত অবলুপ্ত হচ্ছে, শেষ হচ্ছে। আমাদের দায়িত্ব এই শলাবৎ মাহাতোর স্মৃতিচারণের সাথে সাথে এগুলিকে যাতে আগামী দিনে মানুষের প্রয়োজনে, মানব সভ্যতার প্রয়োজনে এগুলোকে টিকিয়ে রাখা যায়, এগুলোর অস্তিত্বকে সজীব রাখা যায়, এটাও আমাদের আবেদন থাকছে। শলাবৎ মাহাতো স্মৃতিরক্ষা কমিটি শুধু এই অনুষ্ঠানেই করে না, তার সাথে সাথে আগামী দিনে এই কাজগুলিও করে যাবে, তার জন্য অঙ্গীকারবদ্ধ। আপনাদের সবাইকে নমস্কার জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। অনেক অতিথিবৃন্দ এখানে উপস্থিত আছেন, অনেক শিল্পী এখানে উপস্থিত আছেন, ঝুমুর শিল্পী, বাউল শিল্পী, তারা গান করবেন এবং শেষে আমরা ছৌ নাচ দেখব সবাই এই শীতের রাতে। তারপরে আমরা বাড়ি ফিরবো। কনকনে শীত একটু পরেই শুরু হবে, তথাপি আমাদের এই শেকড়ের সংস্কৃতি তার টানে আমরা সবাই এখানে জড়ো হয়েছি। আরো অনেক লোকজন আসছেন। শলাবৎ মাহাতো স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে আরেকবার সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রণাম জানিয়ে আমি আমার স্বাগত বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ মাননীয় শ্রীযুক্ত ডক্টর জলধর কর্মকার মহাশয়কে। তিনি তার মূল্যবান বক্তব্য আজকের স্মৃতিমঞ্চে পরিবেশন করলেন, সেই জন্য তাকে অশেষ ধন্যবাদ।